আপনার মোবাইলে সব সময় ফুল স্পিডে ওয়াইফাই ব্যবহার করা যায় না, চিন্তা নেই। মোবাইলের ওয়াইফাই স্পিড খুব সহজে আপনি নিজেই বাড়িয়ে নিতে পারবেন। যে রাউটার থেকে ওয়াইফাই কানেক্ট করে মোবাইলে ব্যবহার করছেন সেই রাউটারের মালিকের কাছে যাওয়ার প্রয়োজন নেই। মোবাইল থেকে গোপন কয়েকটি সেটিংস এখন পরিবর্তন করবেন, আশা করি ওয়াইফাই স্পিড অনেক বৃদ্ধি পাবে। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, সেটিংস থেকে ওয়াইফাই সেটিংসে ক্লিক করবেন। আপনি যে রাউটার থেকে ওয়াইফাই কানেক্ট করে ব্যবহার করছেন সেই রাউটারের নাম শো হবে। আর এইভাবে ওয়াইফাই সেটিংস খুঁজে পেতে সমস্যা হলে নোটিফিকেশান প্যানেল থেকে ওয়াইফাই আইকনে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, খুব সহজে ওয়াইফাই সেটিংসে চলে আসতে পারবেন। যে রাউটার থেকে ওয়াইফাই কানেক্ট করে ব্যবহার করছেন সেই রাউটারের নাম এখানে শো হবে, নামের পাশে I button থাকবে। এই যে দেখুন, নামের পাশে I button show হচ্ছে, এই আই বাটনে ক্লিক করবেন। নিচের দিকে চলে আসবেন, অ্যাডভান্সড সেটিংস ক্যাটাগরি থেকে প্রক্সি সেটিংসে ক্লিক করবেন। তিনটি সেটিংস শো হবে, আপনি অটো কনফিগ নিচের এই সেটিংসটি সিলেক্ট করে দিবেন। অটো কনফিগ সিলেক্ট করে ওয়াইফাইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস আইপি সেটিংসে ক্লিক করবেন। স্ট্যাটিক দ্বিতীয় সেটিংসটি সিলেক্ট করবেন। নতুন কয়েকটি সেটিংস নিচের দিকে এনেবেল হবে। স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, ডিএনএস 2 বক্সে ক্লিক করবেন। ডিএনএস 1 পরিবর্তন করার প্রয়োজন নেই। ডিএনএস 2 বক্সে টাইপ করবেন 8.8.8.8, 8.8.8.8। কাজ কমপ্লিট। এখন ব্যাকে চলে আসবেন। ওয়াইফাই সেটিংস কমপ্লিট করার পর মোবাইল থেকে আরও একটি সেটিংস অন করতে হবে, তাহলে ওয়াইফাই স্পিড অনেক বৃদ্ধি পাবে। মোবাইলের সেটিংসে চলে আসবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে এখন লাইক করে দিন। আর আপনি ভিডিও দেখছেন, কমেন্ট না করলে বুঝতে পারবো না, কষ্ট করে কমেন্টও করবেন। অ্যাবাউট ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে অ্যাবাউট ফোন লেখা থাকতে পারে। নিচের দিকে ভার্সন সেটিং শো হবে, ভার্সন সেটিংসে ক্লিক করে ভার্সন নাম্বারে 8 থেকে 10 বার ক্লিক করবেন। আর আপনার মোবাইলে বিল্ড নাম্বার লেখা থাকতে পারে, বিল্ড নাম্বার অথবা ভার্সন নাম্বার সেটিংস খুঁজে বের করে 8 থেকে 10 বার ক্লিক করে মোবাইলের পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার সঙ্গে সঙ্গে ডেভেলপার অপশনস সেটিংস এনেবেল হবে। আমার মোবাইলে already developer options settings enable আছে, তাই এখানে নো নিড লেখা শো হচ্ছে। ব্যাকে চলে আসবেন। সেটিংস থেকে এডিশনাল সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে ডেভেলপার অপশনস সেটিংস শো হবে, এই ডেভেলপার অপশনস সেটিংসে ক্লিক করবেন। এইভাবে ডেভেলপার অপশনস সেটিংস খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে সরাসরি ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন ডেভেলপার অপশনস। যেহেতু ডেভেলপার অপশনস সেটিংস এনেবেল করেছেন, অবশ্যই সেটিংসের সার্চ বক্সে ডেভেলপার অথবা DEVE type করলে সেটিংসটি চলে আসবে, খুব সহজে এই সেটিংসে চলে আসতে পারবেন। আপনার কাছে হয়তো একটু ঝামেলা মনে হচ্ছে, তবে ট্রাই করে দেখুন, আশা করি খুব সহজে এই সেটিংসটি এনেবেল করে সেটিংসে আসতে পারবেন। নেটওয়ার্কিং ডেভেলপার অপশনস সেটিংস থেকে নেটওয়ার্কিং ক্যাটাগরি খুঁজে বের করবেন। এনেবেল ওয়াইফাই বারবুস লগ ইন সেটিংসটি অন করে দিবেন, কাজ কমপ্লিট। এখন আপনার মোবাইল একবার পাওয়ার বাটনে ক্লিক করে অফ করবেন, মোবাইলের পাওয়ার অফ করবেন, আবার 1-2 মিনিট পর মোবাইল অন করবেন, তারপর ওয়াইফাই কানেক্ট করবেন। আশা করি ওয়াইফাই স্পিড অনেক ভালো পাবেন, ফুল স্পিডে সবসময় ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। তবু যদি মোবাইলে ওয়াইফাই স্লো কাজ করে তাহলে ওয়াইফাই সেটিংস রিসেট করতে হবে। রিসেট করাও শিখিয়ে দিচ্ছি, যদি প্রয়োজন হয় তাহলে রিসেট করবেন। দেখুন কিভাবে রিসেট করতে হয়। মোবাইলের সেটিংসে চলে আসবেন, সেটিংস থেকে এডিশনাল সেটিংসে ক্লিক করে ব্যাকআপ অ্যান্ড রিসেট সেটিংসে ক্লিক করবেন, রিসেট ফোন সেটিংসে ক্লিক করবেন, reset WiFi Bluetooth and mobile network সেটিংসে ক্লিক করবেন। সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে রিসেট নেটওয়ার্ক টাইপ করবেন, সেটিংসটি চলে আসবে। খুব সহজে রিসেট নেটওয়ার্ক সেটিংসে চলে আসতে পারবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। রিসেট দিলে মোবাইলের কোনো কিছু ডিলেট হবে না, শুধু মোবাইলের network settings, WiFi settings reset হয়ে নতুন হবে। রাউটারের মালিকের কাছ থেকে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড সংগ্রহ করতে যদি সমস্যা হয়, পাসওয়ার্ড নিতে যদি সমস্যা হয়, তাহলে ওয়াইফাই সেটিংস রিসেট করবেন না। রিসেট করলে ওয়াইফাই নতুন করে কানেক্ট করতে হবে, পাসওয়ার্ডের প্রয়োজন হবে। আর যদি পাসওয়ার্ড সংগ্রহ করতে পারেন তাহলে অবশ্যই রিসেটে ক্লিক করে ওয়াইফাই সেটিংস রিসেট করে নেবেন। ওয়াইফাই সেটিংসের সমস্যার জন্য যদি মোবাইলে ওয়াইফাই স্লো কাজ করে সমাধান হয়ে যাবে। প্রথম সেটিংসগুলো অ্যাপ্লাই করে ওয়াইফাই স্পিড বৃদ্ধি করতে পারবেন। ওয়াইফাই স্পিড যদি না বৃদ্ধি পায় তাহলে মোবাইলের ওয়াইফাই সেটিংস রিসেট করে নেবেন, অবশ্যই ওয়াইফাই সেটিংস বৃদ্ধি পাবে। ভিডিওটি অনেক দ্রুত করার চেষ্টা করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।